তাহলে এবার ওয়াজ বুঝতে পারবেন। মা খাদিজার ইন্তেকালের পরে রসুলুল্লাহ কোথায় আছে? মদিনায়। কোথায় আছে? মদিনায়। এই ঘটনাটা শেষ করে এইবারে নবীর জীবনী বলবো। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় বলেছিলেন, ছোট্ট করে একটু শেষ করে দেই, কোন দিকে যাব। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার স্বামী, আমি আপনার কাছে একটা দাবি করব। সবাই আমার কবর দিয়ে চলে যাবে, সবাই আমার কাফন দিয়ে দাফন করে চলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমার কবরে কি হবে না হবে, আমার কথা আপনি রাখবেন কিনা বলেন, আপনি কি আমার কবরের কাছে একটু দাঁড়াবেন? রাসূলুল্লাহর মুজিজা একটা একটা না, রাসূলুল্লাহর মুজিজা হাজার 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 মুজিজা। এই প্রসঙ্গে একটা কথা বলি, কবর কিন্তু কারো ছাড়ে না। আপনারা শুনেছেন হাদিস পাকে লেখা আছে, সাদ বিন মুয়াজের জানাজায় কোটি কোটি ফেরেশতা এসেছে না আসে নাই? জোরে বলেন। সহি ঘটনা আজকে শুনে যান, সহি। ওই 2 নম্বরই 3 নম্বরই কথা বলবো না, চ্যানেল চলছে, বহু আলেম ওলামা আছে, তারা আবার পরে ক্যাসেট শুনে আবার বলতে পারে। সাদ বিন মুয়াজের জানাজায় কোটি কোটি ফেরেশতা, হাদিস পাক এসছে, রাসূলুল্লাহ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, বুড়ো আঙুলের উপরে ভর করে করে এরকম টেকরা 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 করে চলছিলেন। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত জানাজায় যান, এরকম হাঁটেন না তো? বলছে, সাদ বিন মুয়াজের জানাজায় এত ফেরেশতা এসছে, আমি পা সোজা করে ফেলতে পারছিলাম না, তাই উঁচু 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 করে ফেলছিলাম। জোরে বলুন, এই জোরে বলো। এরপর মাটি হলো, কবরের মাটি দুই দিক দিয়ে যখন চাপ হতে শুরু করলো, দুই দিক দিয়ে চাপ দিতে শুরু করলো, কবরের মাটি আসছে, সাদ বিন মুয়াজ কবরের চাপ দেবে। সাদ বিন মুয়াজ, আল্লাহু আকবার, জান্নাতি না জান্নাতি না? সব সাহাবী জান্নাতি। কথাটা জীবনের মতো মুখস্থ করে নেবেন আজকে। সাদ বিন মুয়াজের কবরে মাটি চাপ দিতে আসছে, দাঁড়িয়ে আছে কে? হ্যাঁ, আল্লাহর নবী দাঁড়িয়ে আছে আর দেখছে যে মাটি চাপ দিতে আসছে। এ তো অবাক ঘটনা, যার জানা যায় এত ফেরেশতা, তার কবরের মাটি চাপ দিতে আসছে কেন? এ তো আমার সাহাবী জান্নাতি। সমস্ত সাহাবী জান্নাতি না জান্নাতি না? কোন সাহাবী জান্নাতে যাবে না, একটাও সাহাবী জাহান্নামে যাবে না, সব সাহাবী জান্নাতি, তারা উজ্জ্বল নক্ষত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। মাটি চাপ দিতে আসছে, রাসূলুল্লাহ দোয়া করলেন, সঙ্গে সঙ্গে কবর পরিষ্কার। সাহাবায়ে কেরাম বললেন, রাসূলুল্লাহ ব্যাপারটা কি? আপনি বললেন সাদ বিন মুয়াজের জানাজায় এত ফেরেশতা কোটি কোটি পা ফেলতে পারছিলেন না। আর ফের আপনার কিছুক্ষণ মন খারাপ হয়ে গেল দেখলাম। বলছে সাদ বিন মুয়াজের কবরের মাটি আস্তে আস্তে করে সংকীর্ণ হতে শুরু হয়েছিল। আমি দোয়া করলাম, সাদ বিন মুয়াজের কবরের মাটি পরিষ্কার হয়ে গেল। সাদ বিন মুয়াজের কবরের মাটি মানে সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেল। বলছে ব্যাপার, বলছে ব্যাপারটা তো আমি বলতে পারবো না, সাদ বিন মুয়াজের স্ত্রীকে জিজ্ঞাসা করতে হবে। কার জিজ্ঞাসা করবে? স্বামীর খবর জানে কে? স্ত্রী জানে তো, সব জানে তো। কত বড় মস্তান, কত বড় কি, কত বড় শক্তিশালী, কত বড় সিটিং বাজ, কত বড় আবেদ, কত বড় নামাজি, সব জানে না জানে না? তো জিজ্ঞাসা করা হলো, কথাটা জীবনের মতো মুখস্থ করা হলো, উল্টো পাল্টা সাদ বিন মুয়াজের কবর ছাড়িনি, কবরে আগুন জ্বলেছে, বিরাট লম্পটে লম্পট, এরকম কিছু বক্তা ওয়াজ করে না করে না? সাদ বিন মুয়াজের কবর, তোর বাপের কবর আগুন জ্বলবে। সাদ বিন মুয়াজ সাহাবী, তার কবরে কেন আগুন জ্বলবে? যার জানা যায় কোটি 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 ফেরেশতা। তো জিজ্ঞাসা করলেন, স্ত্রী বললেন যে আমার স্বামীর নামাজ, রোজা, তাহাজ্জুদ, তেলাওয়াত, ইশরাক, আবাবিন, সালাতুত তাসবিহ, মানে কোনো দিকে কোনো অসুবিধা ছিল না। জোরে বলুন, আরো চিল্লে বলেন। তাহলে অসুবিধা কি? বলছে ওই মাঝে মাঝে বকরি টকরিগুলো খাবার টাবার দিত, বকরির ঘরে যেত, বকরির ঘরটার পরিষ্কার করত। আমার মনে হচ্ছে এই পেশাবের ছিটে টিটে কোনো লাগার কারণে এই কবর আস্তে আস্তে করে সংকীর্ণ হচ্ছিল। এছাড়া আর কোনো কারণ আমি আমার স্বামীর ব্যাপারে আমি জানি না। আমার স্বামীর সমস্ত দিক কমপ্লিট। রসুল বললেন ওই হবে, ওই ছাড়া সাদ বিন মুয়াজের কবরের মাটি আস্তে করে সংকীর্ণ হতে দেখলাম, আবার কবরের মাটি ঠিক হয়ে গেল, ও চাপ দেয়নি, আগুন জ্বলেনি, কিচ্ছু হয়নি। রসুলুল্লাহ বললেন যে এটাই হলে হতে পারে। এজন্য রসুলুল্লাহ বলেই দিয়েছেন অধিকাংশ কবরে আযাব দেখা গেছে একমাত্র পেশাবের ছিটের কারণে। কিসের কারণে? জোরে বলেন কিসের কারণে? পেশাবের ছিটের কারণে। আমরা পেশাব থেকে সাবধান থাকবো সবাই ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। নারাই তাকবীর। ছোট্ট 10টা মিনিট এই ঘটনাটা শুনে যাবেন। 10 মিনিট একটা ঘটনা বলবো, কলিজা ফানা হয়ে যাবে আপনাদের, যে সত্যি খাদিজার জীবনী।
কলিজার টুকরা ভাইরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, হয়তো 2 ঘন্টা টানা ওয়াজ করছি বলে আপনাদের অনেকের কষ্ট হচ্ছে, মোমেনদের কষ্ট হবে না, মোমেনদের বিরাট মজা লাগবে। ও মায়েরা, বোনেরা, বেটিরা, এক কথায় বোঝাতে চেয়েছি, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
রসুলুল্লাহ বকরি জবাই করলেন কোথায়? কোথায় বকরি জবাই করেছে? মদিনায়। জোরে বলেন কোথায়? মদিনায়। ওই বাবু কোথায় যাচ্ছ? পেশাব করবে? ও খবরদার, এ রমজান মাস, এই রাত 1:30টার সময় মানুষ পাগলের মতো চুপ করে বসে রয়েছে। আল্লাহ দেখছে না দেখে না? আল্লাহ দেখছে না দেখে না? এর বদলা দেবেন কে? আল্লাহ। আমি আপনাদের নিয়ে জান করে একটু দোয়া করব, জান উজাড় করে একটু দোয়া করব। তবে এই মাহফিলটা ঐতিহাসিক মাহফিল।